ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার প্রস্তুতি নিচ্ছে ইতালি। মিশরের শার্ম আল শেখ শান্তি সম্মেলনে এ ঘোষণা দিয়েছেন ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি। তিনি বলেন, গাজা ইসরায়েল হামাস যুদ্ধবিরতি পরিকল্পনা সফল হলে খুব দ্রুতই ইতালি ফিলিস্তিনকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে। মেলোনি জানান, ফিলিস্তিনিদের জন্য মানবিক সহায়তা অব্যাহত রাখবে ইতালি। এমনকি জাতিসংঘের প্রস্তাব অনুযায়ী প্রয়োজন হলে গাজায় শান্তিরক্ষায় তাদের আধা সামরিক পুলিশ কারাবিনিয়েরিও মোতায়েন করতে প্রস্তুত। এই যুদ্ধবিরতি চুক্তিকে মেলোনি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বড় সাফল্য হিসেবে উল্লেখ করেন। চুক্তির আওতায় হামাস বিশ জন ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিয়েছে, আর ইসরায়েল প্রায় দুই হাজার ফিলিস্তিনি বন্দী ছাড়ার প্রক্রিয়ায় রয়েছে। দ্বিতীয় ধাপে গাজায় নতুন প্রশাসন গঠন এবং হামাসের নিরস্ত্রীকরণের প্রস্তাব রয়েছে। দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে এখন পর্যন্ত ইসরায়েলি হামলায় সাতষট্টি হাজার আটশো এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। Desk report, AjBarta.